বৃহস্পতিবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ সকাল সাতটা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ভোট গ্রহণ হবে ব্যালট পেপারের মাধ্যমে। বুধবার বিভিন্ন ব্লক থেকে ভোট কর্মীরা প্রয়োজনীয় সামগ্রী এবং ব্যালট পেপার নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। বিলোনিয়ার ভারত চন্দ্রনগর ব্লকের অধীন বারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পাঁচটি গ্রাম পঞ্চায়েতে পুরো নির্বাচন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচন হচ্ছে। আর বাকিগুলিতে শুধুমাত্র জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি নির্বাচন হচ্ছে। ভারতচন্দ্রনগর ব্লকে মোট পঞ্চান্নটি গ্রাম পঞ্চায়েতে আসন, নটি পঞ্চায়েত সমিতি এবং দুটি জেলা পরিষদের আসনে নির্বাচন হচ্ছে। এই নির্ধারিত আসনগুলির জন্য ছাপ্পান্নটি ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে, যার মধ্যে একত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রে সম্পূর্ণ ভোট হবে আর বাকি পঁচিশটির মধ্যে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচন হবে।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভারতচন্দ্রনগর ব্লক এলাকায় টোটাল পঞ্চান্নটা গ্রাম পঞ্চায়েত সিটে কন্টেস্ট হচ্ছে, নয়টা পঞ্চায়েত সমিতি সিটে কন্টেস্ট হচ্ছে এবং দুটো জেলা পরিষদ সিটে কন্টেস্ট হচ্ছে। আমাদের এখানে টোটাল পোলিং স্টেশন হচ্ছে ছাপ্পান্নটা এবং একত্রিশটা গ্রাম পঞ্চায়েত আছে যেখানে একত্রিশটা পোলিং স্টেশন আছে যেখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তিনটা সিটেই আমাদের ভোট হচ্ছে। এর মধ্যে আমাদের পাঁচটা জিপি, পাঁচটা গ্রাম পঞ্চায়েত, যেটা আমি বলবো উত্তর ভারতচন্দ্রনগর, ওয়েস্ট পাইখোলা, পাইখোলা, চিত্তামারা এবং এসবিসি নগর, দক্ষিণ ভারতচন্দ্রনগর, এই পাঁচটা গ্রাম পঞ্চায়েতে অলমোস্ট সবগুলি সিটে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে কন্টেস্ট হবে। কালকে ভোটের সময় হচ্ছে সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত।